আরে দাদা কি ব্যাপার, কি হচ্ছে? হুগলি মোটরস নিয়ে কি করতে চাইছো, কি করতে চাইছো?
হুগলি মোটরস নিয়ে কি করতে চাইছি মানে হুগলি মোটরস নিয়ে চলে এসেছে দাম আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করে, রেজিস্ট্রেশন কমপ্লিট করে আপনার এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা টপ মডেল, এক top model, top model, top model.
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার টপ মডেল, তাও টপ মডেল থাকছে। দাদা এক লাখ পঁয়তাল্লিশে আমি ভাই নিতে পারবো না, বাংলা কথা।
না দাদা, আপনার চ্যানেল থেকে যে যদি আসে সেটা আমি ডিসকাউন্ট আমি হান্ড্রেড পার্সেন্ট করে দেবো।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা কত? কত? তিন হাজার?
না, আপনার চ্যানেল থেকে যদি ফোন করেন আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো।
পাঁচ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তাহলে এটাতে কি কি থাকছে, কি কি থাকছে? মোটর কন্ট্রোলার কি কি থাকছে?
মোটর বারোশো ওয়াট মোটর, বারোশো ওয়াটের কন্ট্রোলার, চেসিস আপনার দশ বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি নাকি আজকের দিনে শুনছি নাকি পুরোনো গাড়ি নিয়ে গাড়ি দিচ্ছ?
হ্যাঁ দাদা, পুরোনো যেসব টোটো যারা ইনলিগাল গাড়ি যারা চালাচ্ছে, বর্তমান সরকার যে প্রক্রিয়া চালু করেছে সেই প্রক্রিয়া অনুযায়ী বর্তমান সরকার সবকে রেজিস্ট্রেশন কমপ্লিট করতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো পুরোনো যারা টোটো মানে ইনলিগাল যারা গাড়ি চালাচ্ছে সেই গাড়িগুলো আমি
হ্যাঁ এক্সচেঞ্জ করছে।
এক্সচেঞ্জ করে এক্সচেঞ্জ করে আমি নতুন রিক্সা দিচ্ছি আপনাদের, নাম্বার প্লেট কমপ্লিট করে।
হ্যাঁ, মানে দেরি কিসের বন্ধুরা? কি ভাবছিলে যে ভাই আমার এই গাড়িটা আমি কোথায় দেবো, তারপরে গাড়ি কোথা থেকে কিনবো? দেরি না করে নৈহাটিতে চলে আসো আর এম এন্টারপ্রাইজে। হ্যাঁ, আর এম এন্টারপ্রাইজে আসলে কিন্তু এক লাখ পঁয়তাল্লিশে নাম্বার প্লেট সহ হুগলি মোটরসের মতো কোম্পানি টপ মডেল পেয়ে যাচ্ছ কত?
এক লাখ চল্লিশ যান।
এক লাখ চল্লিশে পেয়ে যাচ্ছ নাম্বার প্লেট সহ, প্লাস তোমার পুরোনো গাড়ি এখনই নিয়ে চলে আসো। স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে।